বন্ধুরা, জাম্বো কন্ডমটা কেন ব্যবহার করবেন? এই কারণে অনেক স্ত্রীদের চাহিদাটা অনেক বেশি থাকে। আপনি সাধারণভাবে আপনি যখন মেলামেশা করেন তখন মেলামেশা হওয়ার পরও আপনার হয়ে যায় তাড়াতাড়ি। হয়ে যাওয়ার পরে উনি কিন্তু বলে ফেলে যে আমার আরেকটু হইলে ভালো হইতো বা আমার আরেকটু দরকার ছিল, তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যায়। তো সেই কারণে আপনার এটা ব্যবহার করবেন। এটা পরার পরে কিন্তু আপনার সাইজটা অনেক বেশি বড় হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে। কেন বড় হবে, কেন মোটা হবে? দেখেন, এটা কিন্তু একটা ৮ ইঞ্চি সাইজের জাম্বু কনডম, পুরোপুরি একটা ৮ ইঞ্চি সাইজের জাম্বু কনডম হওয়াতে যখন আপনি এই জিনিসটা আপনি পরবেন তা আপনার সাইজটা কিন্তু ৮ ইঞ্চি হয়ে যাবে। এখন আপনি সারা জীবন ধরেই আপনার গিয়া ৬ ইঞ্চি, ৫ ইঞ্চি, ৪ ইঞ্চি দিয়ে আপনি করতেছেন, ঠিক আছে? ওনার মনটা ঠিক ভরাইতেই পারতেছেন না। যখন আপনি এই জিনিসটা পরবেন তখন কিন্তু আপনার সাইজটা যখন ৮ ইঞ্চি হয়ে যাবে, তখন এই ৮ ইঞ্চি জিনিসটা যখন জায়গা মতো আপনি দিবেন তখন কিন্তু ওনার পুরো মন খুশি হয়ে যাবে, ঠিক আছে? এটা একদম পারফেক্ট একটা সাইজ। দেখা যাচ্ছে এই আপনার জিনিসটা যখন ৮ ইঞ্চি দিয়ে আপনি জিনিসটা আপনার কাজ শুরু করবেন তখন কিন্তু আপনার ওয়াইফ খুবই খুশি হবে এবং ওনারা এটার মাধ্যমে খুব একটা আনন্দ ফিল করতে পারবে। ওনাদের আপনার একবার আউট মানে হইতে হতে ওনার দেখবেন 2-3 বার আপনি আউট করে ফেলতে পারবেন, নিশ্চিন্তে থাকতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে আপনার এই কারণে, মানে এই ভয়ের কারণে, না পারার কারণে, এবং ধরেন দেখেন দেশের মধ্যে অনেক ভাইয়েরা আছে মানে করতে না পারার কারণে, তাড়াতাড়ি হয়ে যায় এই লজ্জার কারণে বউয়ের কাছে যেতেই চায় না। প্রবাসীরাও ধরেন গিয়া বিদেশ থেকে আসতে চায় না এই কারণে। তো তাদের ভাইদেরকে আমি বলছি আর দেরি করবেন না, আপনারা খুব দ্রুত এই প্রোডাক্ট নিয়ে ওনাদের সাথে আপনারা ওনাদেরকে খুশি করতে পারেন। তো বন্ধুরা, যারা নিয়ে ভালোভাবে আরও বিস্তারিত জানতে চান এটা সম্বন্ধে, ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিয়ে আমার কাছ থেকে জানতে পারেন। তো বন্ধুরা, আজকে এক পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।